Hello everyone, welcome to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন চাইনিজ ড্রামা, যেখানে মেল লিড আর ফিমেল লিড তারা দুজন হাই স্কুল ফ্রেন্ড ছিল, কিন্তু তারা ফ্রেন্ডের চেয়ে শত্রুই বেশি ছিল। দুই ঝগড়ুটে ক্লাসমেট তারা দুজন একে অপরকে দেখতেই পারতো না, কিন্তু তাদের মাঝে যে একটা অদৃশ্য ভালোবাসার দেওয়াল আছে সেটা তারা কখনোই স্বীকার করতো না। এমন করতে করতে তাদের হাই স্কুল পেরিয়ে তারা কলেজ লাইফে আসে, কিন্তু তাদের একে অপরকে প্রতি ভালোবাসা তারা কখনোই স্বীকার করতো না। এক সময় তাদের স্বীকার করতেই হয় যে তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে। তো দুই ঝগড়ুটের মাঝখানে কি করে ভালোবাসার জন্ম নিল সেটা তো আমরা গল্প দেখেই জানতে পারবো। তো পুরো গল্পটা আমার সাথে দেখতে থাকো। ড্রামার শুরুতে আমাদের মেন ফিমেল লিড ফাংলিকে দেখানো হয়, যে লুইয়ানের ওপর অনেক রেগে আছে কিছু একটা নিয়ে। রেগে যাওয়ার কারণটা আমাদের এক সপ্তাহ আগে নিয়ে যায়, যেখানে ফাংলি তার ইন্ট্রোডাকশন দিতে দিতে বলছিল যে সে একটু ইন্ট্রোভার্ট টাইপের, কিন্তু তারপরও সে পার্টিতে খাবার খাওয়ার জন্য এসেছিল। তখনই সেই পার্টিতে আমাদের ড্রামার মেন লিড লুয়ান এসে পড়ে, যাকে ফাংলিং মোটেও পছন্দ করে না। এটা তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। গেমের মাঝে বোতল জিয়াইউকে চুজ করলে জিয়াইউকে বলা হয় সে যাকে কিস করবে তাকে চুজ করতে। ক্লাসের সব মেয়েদের ক্রাশ লুয়ান হওয়ার কারণে লুয়ানকে চুজ করে জিয়াইউ। এতে লুয়ান বলে, আমি সবেমাত্র এই গেমে জয়েন করেছি, যার কারণে তুমি আমাকে গেস করতে পারো না। এটা বলে জিয়াইউ তার নিজের জায়গায় বসে যায়। যখন বোতলটি ঘোরানো হয় তখন লুয়ানকে বোতলটি চুজ করলে সবাই এক্সাইটমেন্টে ছিল যে লুয়ান কাকে কিস করবে। সেখানে এত শত সুন্দর সুন্দর মেয়ে থাকতেও বেচারা ফাংলিংকেই চুজ করে লুইয়েন। এবার ফাংলিংয়ের না চাওয়া সত্ত্বেও খেলার নিয়ম অনুযায়ী লুইয়েনকে কিস করার জন্য রাজি হতে হয়। লুইয়ান কিস করার জন্য ফাংলিংকে চুজ করেছে বলে সব মেয়েরা জেলাস হয়ে গিয়েছে। কিসের মাঝখান দিয়ে ফাংলিং ভুল করে লুইয়ানের শার্ট নষ্ট করে দিয়েছিল। ও সরি, নামটা হবে ফাংলি। এরপর লুয়ান তার ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল। তার ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করে যে তুই সেদিন ফাংলিকে কেন চুজ করেছিলি? লুয়ান বলে, কারণ ফাংলি ছিল সেই মেয়েদের মধ্যে সবচেয়ে সিম্পল, তাই জন্য তাকেই কিস করলাম। সেদিন পার্টিতে ফাংলি লুয়ানের শার্টটা ময়লা করে দেওয়ার কারণে তাকে এবার ধুতে হবে সেই শার্টটা। এটা নিয়ে ফাংলি মনে মনে অনেক বিরক্ত ছিল। ফাংলি তার রুমে যাওয়ার সময় তার নামে গসিপ শুনতে পায়, কারণ সেদিন লুয়ানকে কিস করেছে। ফাংলি রুমে ঢুকলে সবার মুখ বন্ধ হয়ে যায় আর ফাংলিকে জিজ্ঞাসা করা শুরু করে সেদিনের কিসের ব্যাপারে। ফাংলি ব্যাপারটা অ্যাভয়েড করতে চাইলে তারাও চুপ হয়ে যায়, কারণ ফাংলিকে নিয়ে তারা সবাই জেলাসে ছিল। ফাংলি আর লুয়ানকে নিয়ে তাদের গ্রুপ চ্যাটে কথা না হলেও এর দ্বিতীয় গ্রুপ চ্যাটে কিন্তু ঠিকই কথা বলছে। ফাংলি এই ব্যাপারটা বুঝতে পারলে ফাংলির কাছে মোটেও জিনিসটা ভাল লাগে না। এরপর ফাংলি হিসাব করে দেখতে পায় যে লন্ড্রিতে যদি সে শার্টটি ধুতে দেয় তাহলে অনেক টাকা এসে পড়ে, যেটা সে দিতে পারবে না। এবার ফাংলি আমাদের বলে লুয়ানই হলো তার ব্যাড লাকের কারণ।
আমরা ফাংলির ফ্ল্যাশব্যাকে দেখতে পাই সে যখন মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ইংলিশ পড়া পড়ছিল তখন লুয়ান দেওয়াল টপকে আসছিল, কারণ আজ লুয়ানের প্রথম দিন লেট হয়ে যাবার কারণে তাকে এভাবে দেওয়াল টপকে আসতে হয়। লুয়ান এসে ফাংলির মজা উড়াতে লাগে, কারণ ফাংলি ইংলিশে মোটেও ভালো ছিল না। তো ঝগড়াটার প্রথম দেখাতে তাদের দুজনের ঝগড়া শুরু হয়ে যায়। একসময় ফাংলি লুয়ানের ব্যাগটা দেওয়ালের অপর প্রান্তে ছুঁড়ে মারে। এরপর ফাংলি যখন তার ক্লাসের দিকে যাচ্ছিল তখন তার ক্লাস টিচারের সাথে দেখা হলে তার ক্লাস টিচার বলে যায় নতুন স্টুডেন্ট লুয়ানকে এই ইউনিফর্মটা দিয়ে আসতে। ফাংলি ইউনিফর্মটা দিয়ে আসতে গিয়ে লুয়ান তাকে দিয়ে অনেক কাজ করায়। স্কুলে তার ফ্রেন্ডসদের ফেভারিট সং প্লে করার জন্য সে টাকা নিত। এই হিসাবের টাইটা আবার লুয়ান পেয়ে যায়, যার কারণে লুয়ান যেন টিচারকে না বলে দেয় তার জন্য ফাংলি তার সব কথা শুনে। ফাংলিকে দিয়ে লুয়ান অনেক আজব আজব কাজ করায়। ফাংলিকে দিয়ে স্কুলে আগলি মনস্টার নামে গানটি প্লে করায়, যার কারণে পুরো স্কুল অবাক হয়ে যায় আর স্যারও তার উপর অনেক রেগে যায়। ফাংলি এত কিছু করেও লুয়ান টিচারের কাছে সবকিছু বলেই দেয় আর ফাংলি টিচারের কাছে অনেক বকা শুনতে হয়। সিন বর্তমানে ফিরে। ফাংলি তার ক্লাসে শুধু লুইয়ানের ব্যাপারে ভাবছিল, যার কারণে স্যার তাকে একটা কোয়েশ্চেন বললে সে কোয়েশ্চেনটার অ্যান্সার সে দিতে পারেনি। এরপরে ক্লাস শুরু হওয়ার আগে ফাংলি যেন তাদের জন্য জায়গা রাখে তার জন্য ফাংলিকে তার ফ্রেন্ডসরা বলে রাখে। ফাংলি ঠিক তেমনটাই করলে তারা তিনজন এসে পেছনে বসে আর ফাংলিও তাদের সাথে বসতে গেলে দেখে তার জন্য কোনো জায়গায় বেঁচে নেই, তাই জন্য তার জায়গায় ফিরে যেতে হয়। ততক্ষণে সেই খালি জায়গায় লুয়ান এসে বসে পড়ে। ফাংলির ফ্রেন্ডসরা তো তাকে এসব বিরক্ত করার জন্য করছিল, কিন্তু তাকে লুয়ানের সাথে বসতে দেখে তারা তিনজন অনেক জেলাস হয়ে যায়। ক্লাস শেষে ফাংলিকে আবার জায়গা খালি রাখতে বলে আবার পিছনে চলে যাওয়ার কারণটা জিজ্ঞাসা করলে তারা তিনজন বলে, তোমার তো লুয়ান আছে, তাহলে আমাদের তো আর তোমার প্রয়োজন নেই। এটা বললে ফাংলি তাদের বোঝানোর চেষ্টা করে লুয়ান আর তার মাঝে কিছুই চলছে না, কিন্তু তারা অনেক জেলাস ছিল। তারা তিনজন ফাংলিকে অ্যাভয়েড করে ওখান থেকে চলে যায়। ফাংলি মনে মনে ভাবতে লাগে, আমার ফ্রেন্ডসরা আমাকে এখন অ্যাভয়েড করছে শুধুমাত্র লুইয়ানের কারণে। এবার আমাকে যতটুকু সম্ভব লুয়ানের কাছ থেকে আমার দূরে থাকতে হবে। এর পরের দিন ফাংলি লুয়ানের সামনে না আসতে চাইলেও বারবার লুয়ানের সামনেই পড়ে যাচ্ছে। তাই ফাংলি তার গডের কাছে ভালো করে প্রার্থনা করে যায়। ফাংলি লুয়ানের ব্যাপারে তার স্কুল ফ্রেন্ড ফেফের কাছে সবকিছু শেয়ার করছিল। আমরা তাদের কথার মাঝে জানতে পারি ফেইফেই একজন ফেমাস অ্যাক্টর হতে চায়, কিন্তু তার জন্য সে অনেকগুলো ইন্টারভিউ দিয়েছে, কিন্তু কোনোটাতেই সে সিলেক্ট হয়নি। আপাতত ফেইফেই এখানে এখন পার্ট টাইম জব করে। ফেইফেই তার সস্তা দামে মেকআপ প্রোডাক্টগুলো দেখালে ফাংলি সেই মেকআপ প্রোডাক্টগুলোর ইনগ্রিডিয়েন্টস পড়ে একটা বুদ্ধি আসে তার মাথায়। ফাংলি একজন কেমিস্ট্রি স্টুডেন্ট হয়, সে সার্চ করা শুরু করে দেয় কাপড় থেকে কিভাবে দাগ সরানো যায়। লাইব্রেরিতে এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে বই ঘাঁটতে ঘাঁটতে লুয়ান আর জাইয়ুকে দেখে দাঁড়িয়ে পড়ে।
জিয়াইউ লুয়ানের কাছে এসেছিল হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য। লুয়ান তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে না চাইলে জিয়াইউ তাকে মানানোর চেষ্টা করে, কিন্তু তখনই জিয়াইউ ফাংলিকে দেখে ওখান থেকে সরি বলে চলে যায়। এরপর লুয়ান যখন এদিকে আসছিল তখন ফাংলির সাথে লুয়ানের দেখা হয়ে যায়। লুয়ান তাকে সেই শার্টের কথা জিজ্ঞাসা করলে ফাংলি বলে, আমি তোমাকে জলদি সেই শার্টটি ফিরিয়ে দেব। এরপর আমরা ফাংলিকে কেমিস্ট্রি ল্যাবে দেখতে পাই, আর এদিকে শিজু জিয়াইউর জন্য আইসক্রিম বানিয়ে আনে তাকে ইমপ্রেস করার জন্য। কেমিস্ট্রি ল্যাবে আমরা দেখতে পাই ফাংলিকে লুয়ান উদ্ধার করে আনছে। সে কেমিস্ট্রি ল্যাবে কেমিক্যালের বিক্রিয়ায় আগুন ধরার পথে ছিল, আর ফাংলি এখনো সে শার্টটার কথাই ভাবছে। এর জন্য লুয়ান তাকে অনেক বকে। আমরা তাদের দুজনকে ফ্ল্যাশব্যাকে দেখতে পাই। লুয়ান ফাংলির কমিক বুকটি ইংলিশে কভার করে দিচ্ছে, যার কারণে ফাংলিকে তার ডিকশনারি ঘাটাঘাটি করতে হচ্ছে। সিন বর্তমানে ফিরলে আমরা তাদের দুজনকে স্যারের সামনে দেখতে পাই। স্যার তাদের দুজনকে কেমিস্ট্রি ল্যাবটি এক্সপোর্ট করে দেওয়ার জন্য বকাঝকা করছিল। ফাংলি স্যারকে বোঝানোর চেষ্টা করে সে এমন কিছু করেনি যাতে কেমিস্ট্রি ল্যাবে আগুন ধরে যেতে পারে, কিন্তু ফাংলি স্যারকে বোঝাতে ব্যর্থ। লুইন যখন এখান থেকে রাগ করে চলে যাচ্ছিল তখন ফাংলি তাকে বাধা দেয় আর তাকেও বোঝানোর চেষ্টা করে। লুইয়ানও তার কথা বোঝার চেষ্টা না করে ফাংলিকে ওখান থেকে রাগ দেখিয়ে চলে যায়। সাইনবোর্ডে যখন কেমিস্ট্রি ল্যাবটি এক্সপোর্ট হয়ে যাবার ঘটনা ফাংলির ফ্রেন্ডসরা দেখতে পায় তখন ফাংলিকে নিয়ে মজা উড়াতে লাগে। ফাংলি আর লুইয়ান কেমিস্ট্রি ল্যাবে ডেট করছে বলে একটি গুজব ছড়িয়ে দেয় তারা তিনজন। ততক্ষণে ফাংলিও ওই সাইনবোর্ডের কাছে এসে এই সবকিছু জানতে পারে। লুইয়ান যখন ক্লাসে আসে তখন ফাংলি আর তাকে নিয়ে গসিপ চলছিল। তার আর ফাংলি নামে এই গুজবটি শুনতে পেয়ে লুইয়ান অনেক চিন্তিত হয়ে পড়ে। এই গুজবটি যখন স্যারের কানে পৌঁছায় তখন লুইয়ানকে তার কেবিনে ডেকে অনেক বকাঝকা করে। লুইয়ান স্যারকে বোঝানোর চেষ্টা করে যে এই সবকিছু সত্য নয়, কিন্তু স্যার তাকে বিশ্বাস করে না। এদিকে ফাংলি কেমিস্ট্রি ল্যাবে সিসিটিভি ফুটেজ চেক করতে চাইলে গার্ড তাকে বাধা দেয়। সেখানে লুয়ান এসে ফাংলিকে ওল্ড ক্লাসমেট বলে ডাকলে ফাংলি বলে, তোমার কি আমাকে এখনো মনে আছে? লুয়ান বলে, তুমি আমাদের রিলেশনশিপটা স্যারকে গিয়ে বলে দাও। ফাংলি বলে, আমাদের মাঝে তো কোনো রিলেশনশিপই নেই, তাহলে আমি স্যারকে গিয়ে কি বলবো? লুয়ান বলে, এটাই তো, এই গুজবটা যে সত্য নয়, তুমি স্যারকে গিয়ে এটা প্রমাণ করে দিয়ে আসো। ফাংলি এই গুজবটা জানতে পেরে অনেক হাসে। এবার দুজন দুজনকে রাজি করানোর চেষ্টা করে তাদের দুজনের কাজে হেল্প করার জন্য। ফাংলি বলে, তুমি প্রমাণ করবে আমি এই কেমিস্ট্রি ল্যাবটি এক্সপোর্ট করিনি, আর আমি প্রমাণ করব আমরা কেমিস্ট্রি ল্যাবে ডেট করিনি। কিন্তু লুয়ান তাকে হেল্প করবে না বলে বলে দিলে ফাংলি এমন একটা প্রিটেন্ড করে যেন তার সাথে সে ডেট করছে। ফাংলি তাদের গুজবটা আরো বেশি মজবুত করার জন্য চুরি করে লুয়ানের ছবি তুলে তার সোশ্যাল মিডিয়ায় রোমান্টিক ক্যাপশন দিয়ে পোস্ট করে যেন সবাই বিশ্বাস করে। ফাংলির এসব কর্মকাণ্ড দেখে লুয়ান অনেক রেগে যায়। তারা দুজন বৃষ্টির মাঝে ছুটতে ছুটতে লুয়ান এক সময় ফাংলিকে ধরে ফেলে আর ফাংলিকে স্বীকারোক্তি করতে বললে ফাংলি ভিডিওর মাঝে কান্না করে করে স্বীকার করছিল যেটা দেখে স্যার বিশ্বাস করে না, বরঞ্চ ফাংলির কান্না আরো বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে। আর ফাংলি ভেবে নেয় সত্যটা বোধহয় লুইয়ান এতক্ষণে বলে দিয়েছে, আর এখন আমাকে কেউ হেল্প করার নেই। এটা ভাবতে ভাবতে যখন রুমের দিকে যাচ্ছিল তখন দেখে তার রুমমেটসরা তাকে ঢুকতে দিচ্ছে না রুমে, কারণ তাদের হিংসা চরম পর্যায়ে চলে গিয়েছিল। তারা ফাংলিকে ঢুকতে দিচ্ছে না বলে ফাংলিকে বাধ্য হয়ে ওখান থেকে চলে আসতে হয়। ফেইফেই ফাংলিকে এখানে বসে থাকতে দেখে অনেক অবাক হয়ে যায় আর ফাংলিকে এর কারণ জিজ্ঞাসা করলে ফাংলি তার কাছে সবকিছু শেয়ার করে। এই দেখে ফেইফেই তাকে কমফোর্ট করে। জানা যায় ফেইফেই তার জন্য যে রুমটা অর্ডার করেছিল সেই রুমটা ফাংলি যেখানে থাকতো সেখানেই। এবার ফাংলির রুমমেটসদের ফেইফেই অনেক কথা শোনায়। ফাংলির সাথে যেন তারা এমন না করে এই জন্য ফেইফেই তাদের তিনজনকে ভালো করে ওয়ার্নিং দিয়ে যায়। এর পরের সিনে আমরা কেমিস্ট্রি ল্যাবে ফাংলিকে সেই দুর্ঘটনাটির কথা ভেবে ভেবে দুশ্চিন্তা করতে দেখি। স্যার যখন সবাইকে পার্টনার নিয়ে কাজ করার জন্য একটা টাস্ক দেয় তখন ফাংলির সাথে কেউই পার্টনার হতে চায় না, তাই জিয়ান ফাংলিকে পার্টনার বানিয়ে নেয়। তারা দুজন একসাথে কাজ করে। ফাংলি যখন জিয়ানকে বলে যে এই দুর্ঘটনার পিছে তার কোনো হাত নেই, তখন জিয়ান বলে একটা উপায় আছে, সেই কেমিস্ট্রি ল্যাবের ক্লিনারকে কিছু জিজ্ঞাসাবাদ করে যদি কিছু জানা যায়। জিয়ান ফাংলিকে বিশ্বাস করলো বলে ফাংলি অনেক খুশি হয়। এদিকে লুয়ান তার ফ্রেন্ডকে ফাংলির সেই ভিডিওটা দেখালে তারও মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। ফাংলি লুয়ানের কল ইগনোর করার কারণে লুয়ান তার ল্যাপটপ হ্যাক করে নেয়, তাই ফাংলি তাকে ডিস্টার্ব না করতে বলে ওখান থেকে চলে যায়। এর পরের দিন সকালে স্যার যখন নিজ নিজ ফাইল বের করতে বলে তখন ফাংলি তার ফাইলটা খুঁজে পায় না। তারপর মনে হয় যে কালকে কাজ করার সময় তো লুয়ান তার ল্যাপটপটা হ্যাক করে নিয়েছিল। তারা দুজন যখন স্যারকে গিয়ে বলে তখন স্যার তাদের দুজনকে বলে আমি তোমাদেরকে ফেল করে দিব। ফাংলি জিয়ানকে সবকিছু খুলে বলে আর এখন তাদের কাছে কিছুই করার ছিল না। এতদিন লুয়ান ফাংলির সাথে যা যা করেছে সবকিছুর প্রতিশোধ নেওয়ার জন্য ফাংলি গিয়ে বাস্কেটবল রাউন্ডে সবার সামনে লুয়ানকে কিস করে তার মোবাইলে ছবি তুলে নেয়। এরপর ফাংলি বসে বসে কান্না করছিল। ফাংলিকে কান্না করতে দেখে লুয়ান আর তার কাছে যায় না। ফ্ল্যাশব্যাকে ফাংলির চঞ্চলতার কারণে টিচার তার গার্জিয়ানকে কমপ্লেন করে। আমরা তাদের কথার মাঝে জানতে পারি ফাংলি তার গ্র্যান্ডমার সাথেই থাকতো। সবাই চলে যাওয়ার পর ফাংলিকে বিরক্ত করার জন্য লুয়ান আসলে লুয়ানকে ফাংলি বলে আমি তোমার কাছ থেকে একদিন এসবের প্রতিশোধ নেব। সিন বর্তমানে ফিরে। ফাংলি তাদের কিসের ছবিটা ফেইফেইকে দেখালে ফেইফেই অনেক অবাক হয়ে যায়, কারণ ফাংলিকে ফেইফেই এমন রোমাঞ্চকর কখনোই দেখেনি। এরপর স্যার তাদেরকে কেমিস্ট্রি ল্যাবটি এক্সপোর্ট করে দেওয়ার কারণে তাদের দুজনকে পানিশমেন্ট দেয়। লুয়ান পানিশমেন্টের জন্য রাজি না হলে স্যার তাকে সেই কিসের ছবিটা দেখায়, কারণ ফাংলি তার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছিল সেই ছবিটা। তারপরও লুয়ান রাজি না হলে ফাংলিকে স্যার বলে রাখে যে সে যদি তোমাকে হেল্প না করে তাহলে আমাকে কমপ্লেন করো। তারা দুজন যখন লিফটে ওঠে তখন ফাংলিকে লুয়ান জিজ্ঞাসা করে যে তুমি আমার সাথে এমন করছো কেন?
ফাংলি এর জবাবে বলে, তুমিও তো আমার ফাইলটা হ্যাক করে রিমুভ করে দিয়েছিলে। ফাংলি ঘটনাটা এক্সপ্লেন করতেই নেবে, তখনই লিফট খুলে গেলে লুয়ান ওখান থেকে চলে যায়। এরপর দিন পানিশমেন্ট হিসেবে ফাংলির সাথে গার্ডেনে যাওয়ার জন্য ফাংলি তাকে ফোন করলে সে ইগনোর করলে ফাংলি তাকে স্যারের কাছে বলে দিবে বলে ব্ল্যাকমেল করলে তাকে গার্ডেনে আসতেই হয়। লুয়ান গার্ডেনে এসে কোনো কাজ করছে না বলে ফাংলি তাকে আবারও ব্ল্যাকমেল করে, তাই লুয়ানকে বাধ্য হয়ে গার্ডেনে কাজ করতে হয়। ফাংলি লুয়ানকে গার্ডেনে কাজ করতে দেখে তার ভিডিও বানাচ্ছিল। লুয়ান যখন বুঝতে পারে যে ফাংলি তার ভিডিও করছে, তখন ফাংলিকে শাওয়ার দিয়ে ভিজিয়ে দেয়। এরপর শিজু এসে তার সাথে সুইমিং এ যাওয়ার জন্য লুয়ানকে রাজি করায়। এদিকে সেই ভিডিওটা দেখে লুয়ানকে নিয়ে তারা দুজন অনেক মজা উড়ায়। যাওয়ার সময় ফেফে ফাংলিকে তার অর্ডারটা ডেলিভারি করার জন্য দিয়ে দেয়। শিজু সেখানে জিয়াওয়ুকেও ইনভাইট করেছিল সুইমিং এর জন্য। যখন শিজু জিয়াওয়ুকে সুইমিং এর জন্য জিজ্ঞাসা করে, তখন জিয়াওয়ু আগে তাকে যেতে বলে। শিজু পানিতে নামতে না নামতে জিয়াওয়ু এসে লুয়েনের উপর লাইন মারার চেষ্টা করে, কিন্তু লুয়েন তাকে কোনো অ্যাটেনশন না দিলে সে ওখান থেকে চলে যায়। আর শিজুও পানির ভেতর থেকে উঠে তার পিছন পিছন দৌড়াতে লাগে। সারাদিন লুয়ান গার্ডেনিং করার কারণে তার সারা শরীর ব্যথা হতে লাগে আর ফাংলিকে মনে মনে গালি দিচ্ছিল। তখনই ফাংলি এসে হাজির। ফাংলি এখানে ফুড ডেলিভারি করার জন্য এসেছিল, কিন্তু হঠাৎ করে ফাংলি সুইমিং পুলে পড়তে নিলে লুয়ান তাকে বাঁচাতে গিয়ে নিজে সুইমিং পুলে পড়ে যায়। লুয়ানকে পানিতে পড়তে দেখে ফাংলি অনেক পেরেশান হয়ে যায় আর লুয়ান পানির নিচে কোনো একটা স্মৃতি যেন তার মনে পড়ছিল। তো এর পরের এপিসোড দেখার জন্য প্লিজ আমাকে কমেন্টে বলো, লাইক, কমেন্ট, শেয়ার। তো বাই।